আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলকে আরও একটি ছোট্ট ব্লগ ভিডিওতে স্বাগতম। তো আমি কাজের সাইডে আসছি। তো আসার পর থেকে আমরা দেখতেছি এখানে বিশাল একটি পাহাড় দেখা যাচ্ছে। আসলে পাহাড়টা অনেক বড়, তো পাহাড়ে যাওয়ার মতো কোনো রাস্তা পাই নাই, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। তো ভাবলাম যে এত বড় একটা পাহাড় দেখতেছি আমরা, তো আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। তো তাই জন্য পাহাড়ের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি কোনো ওঠার রাস্তা খুঁজে পাই কি না। তো ভিডিওটি কন্টিনিউ করুন, আমাদের সঙ্গে থাকুন, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আসলে সৌদি আরবের, বিশেষ করে আরব বিশ্বের একটি ঐতিহ্য নিদর্শন হলো এই পাহাড়গুলো। আসলে দেখতে এই পাহাড়গুলো এত বড় বড় হয়ে থাকে, এত উঁচু, এত লম্বা। তো এই পাহাড়ে আসলে এই আমি যে সাইড দিয়ে যাচ্ছি, এই সাইড দিয়ে আসলে এই পাহাড়ে ওঠার মতো কোনো রাস্তা নেই। তো সকলকে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখুন কেমন পাহাড়। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চলে এসেছি আমরা সেই কাঙ্ক্ষিত পাহাড়ের কাছাকাছি একদম। দেখতেই পাচ্ছেন সামনে পাহাড়। তো আসলে মরুভূমি দিয়ে পায়ে হেঁটে আসতে হয়, অনেক কষ্টসাধ্য ব্যাপার। তো আমার কাজের সাইড থেকে প্রায় হাফ কিলোমিটার দূরত্ব হবে পাহাড়টা। তো আমি এখানে হেঁটে হেঁটে আসতেছি। তো অনেক বড় কিন্তু পাহাড়টা, হয়তো আপনারা আবার ভাবতে পারেন ছোট পাহাড়, কিন্তু না, অনেক বড় এই পাহাড়টা। এবং আমি ভিডিও করতেছি, আমার যে সাদিক আছে সে ফোনের লোকেশনে দেখতেছে। তো আমরা জানতে পারলাম এই পাহাড়ে একটা বড় গুহা আছে, যেখানে সৌদির লোকজন যাওয়া আসা করে, অনেক মানুষ যায়। তো আসলে আমরা যে সাইডে আছি এই সাইড দিয়ে আসলে এই গুহাতে প্রবেশের কোনো রাস্তা দেখাচ্ছে না। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখা যাক আমরা রাস্তা খুঁজে পাই কি না। তো দেখেন আসলে পাহাড়টা ছোট মনে হচ্ছে, কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই আরও কাছ থেকে, তো বুঝতে পারবেন যে আসলে পাহাড়টা ছোট নয়। তো এই দেখুন, এই পাহাড়টা আমার একটা এরকম হচ্ছে বিশ্বাস, সমতল ভূমির থেকে প্রায় এক হাজার বারোশো ফিট উঁচা হবে পাহাড়টা, এরকম হতে পারে। তো আসলে আমি জানি না, আইডিয়া করে বললাম আর কি। তো যাদের আইডিয়া আছে তারা কমেন্ট করে জানাবেন যে আসলে এটা এমন উঁচু হতে পারে কি না। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আপনাদেরকে দেখাই যে এই পাহাড়ে ওঠার মতো কোনো রাস্তা আমরা খুঁজে পেলাম কি না। তো বন্ধুরা, আমি একদম পাহাড়ের কাছাকাছি চলে আসছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়। অনেক উঁচু জায়গা এবং অনেক ভয়ানক জায়গাও। তো এখন হয়তো ভাবতে পারেন যে ভয়ানক কেন। তো আপনাদেরকে যদি আমি দেখাই, এখানে এই মরুভূমিতে অনেক হিংস্র প্রাণীও থাকে, যেগুলো দেখেন এই পাহাড়ের আশেপাশে তারা বসবাস করে। তো এই জন্য এখানে একটা সতর্ক বার্তা বা সাইনবোর্ড করা আছে। তো এই জন্য আমরা সতর্কতার জন্য কাছে যাচ্ছি না। তো তবে আমার সাদিক গুগল লোকেশন খুঁজে পাইছে। তো আর একটু সামনে গেলে নাকি এই পাহাড়ে ওঠার মতো রাস্তা আছে বা পাহাড়ে উঠা যায়। তো ইনশাল্লাহ পরবর্তী আরও একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই সৌদি আরবের ঐতিহ্যবাহী পাহাড়ের গুহাগুলি বা পাহাড়ের গুহা। তো আরও অন্য একটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।